জন্মদিনে জাঁকজমকপূর্ণ সেলিব্রেশন নয়, বরং সামাজিক কর্মসূচি গ্রহণ করলেন রায়গঞ্জের এক যুবক। জয়ন্ত দাস নামের ওই যুবক পেশায় ফটোগ্রাফার এবং মেহেন্দি আর্টিস্ট। সোমবার ছিল তার জন্মদিন। সেই উপলক্ষে তিনি রায়গঞ্জে বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির কার্যালয়ে এসে বিশেষভাবে সক্ষম শিশু কিশোরদের সাথে সময় কাটালেন। তাদের হাতে পড়াশোনার সামগ্রী এবং ফলমূল তুলে দিলেন তিনি। এরই পাশাপাশি raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সহায়তায় এদিন তিনি মাকে নিয়ে দেহদান করেন। দেহদানের গুরুত্ব নিয়ে এদিন বক্তব্য রাখেন তিনি।
আজকে আমার আজকে জন্মদিন উপলক্ষে প্রতিবন্ধী বাচ্চাদেরকে সামান্য কিছু, প্রতি বছর না এবছরও কিছু উপহার তুলে দিলাম, বই খাতা ফল টল আর এই তো। এছাড়া হচ্ছে আজকে আমি আমার মা হ্যাঁ বডি ডোনেট করলাম, মানে দেহদান করলাম। কারণ হচ্ছে দিনকাল যা পড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে নিজের মানুষ মা বাবারা মারা যাচ্ছে, তিন ঘন্টাও মানুষের অপেক্ষা করতে পারছে না। পঁয়তাল্লিশ মিনিট সময় গেছে বিজ্ঞানসম্মততে, ইলেকট্রিক চুল্লিতে যখন পোড়ানো হচ্ছে সেই পঁয়তাল্লিশ মিনিট মানুষের সময় হচ্ছে না, একটু সময় দিবে। প্রিয় মানুষকে আমরা বলে বসতেছি যে এটা বডি, বডি কতক্ষণ পোড়ানো হবে কি হবে, সেই বডির কোনো দাম থাকছে না, পোড়ানোর পর কিচ্ছু থাকছে না। আমি চাই আমাদের মতন সবাই এগিয়ে আসুক, বডি ডোনেট করুক, এতে বিজ্ঞান আমাদের উন্নতি হবে, মানুষের কি উন্নতি হবে। মানুষের বডি ডোনেট করা মানে একটা ভয় থাকে যে হচ্ছে আমার বডিটা পুড়ে যাবে, আজকে আমি মারা যাব, বডিতে ফর্ম ফিল আপ করবো না, এই ব্যাপারগুলি থাকে। কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। একটা মানুষ যদি আমার বডি থেকে কোনো কিছু, লিভার হোক, কিডনি হোক, যা কিছু হোক, যদি কাজে লাগে আমাদের ভালো লাগবে যে একটা মানুষকে আমরা হেল্প করতে পারলাম। প্রচুর মানুষ আছে অনেক কিছু পাচ্ছে না।